আসসালামু আলাইকুম, স্বাগত Log Book এ। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভ্লগটা, সেই ভ্লগটা অনেক চাইল্ডিশ হতে যাচ্ছে। আমি এই বাচ্চাগুলোর কাছে আফনানকে নিয়ে যাই। আফনান এদের সাথে বসে খেলতে অনেক বেশি পছন্দ করে। ওরা কিভাবে খেলে এবং কি করে সেটাই আজকে দেখাবো। যদিও ওদের সাথে এই ধরনের কনভারসেশন, এই ধরনের কথাবার্তা যে কোনো মানুষের মনই আসলে ভালো করে দিবে। রে কি খেলাধুলা হচ্ছে রে? হ্যাঁ, রে কি খেলাধুলা?
হ্যাঁ, দোকানদার।
দোকান এগুলা কে বানাইছে এগুলা দোকান?
আমি আর মুনতাসির।
কে কে?
আমি আর মুনতাসির।
ও বাবা, এই আইডিয়াটা কি সাদিয়ার ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আফনান তুমি কি নিবা বলো তো? এদের কি কি আছে এগুলা? কি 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 আইটেম দেখি।
আমাদের মেলায় কিছু ফুল আছে।
আচ্ছা আচ্ছা, কি কি ফুল আছে?
আরে কলা আছে।
কোনটা কলা দেখা দেন।
এই যে কলা, এই যে কলা।
এটা কলা।
হ্যাঁ, মুরুগ আছে, মুরুগ।
আচ্ছা দেখি কোনটা মুরুগ।
এই যে মুরুগ।
মুরগ মানে কি? মোরগ, মুরগি।
হ্যাঁ, মুরগি।
আচ্ছা, তো দোকানদার তো একজন হয়, এগুলো কি মানে সহযোগী?
তারা
এতটুকু দোকানের এই তিনজন সহযোগী?
না না,
দুজন। কর্মচারীর শেষ নেই।
এই যে ফুল আছে আন্টি, ফুলও।
ফুল।
ইয়ামিন করছে এটা ফুল।
আচ্ছা,
হ্যাঁ, এটা ফুল করছে।
আর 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 নওশিন কি? নওশিন,
নোয়াসিন, নোয়াসিন এটা ফুল নিছে, ধরো নোয়াসিন নাও।
ও নওশিন, তুমি কি দোকানদার না তুমি হচ্ছে ক্রেতা?
নোয়াসিন
কি তুমি কি কিনতে আসছো?
দোকানদার, দোকানদার বাবু,
ক দোকানদার
ও
দোকানদার।
নোয়াসিন।
দোকানদারের বোন দোকানদার।
হ্যাঁ, মানে
ও আচ্ছা, আর কি কি আইটেম আছে বন্যা কলুনে কেন বা
আরো মেলা কিছু আছে।
আরে মেলায় কিছু আছে।
কোতে থাকে না মোক?
এই যে কলার ফুল, এটা অনেক কলার ফুল, সেই সুন্দর খাতে।
আচ্ছা আচ্ছা,
হ্যালো, এই যে একটা কলার মগজ।
মগজ।
হ্যাঁ, মগজের থর।
আচ্ছা, আর
আর হলো এই যে ফল, ফল চকলেট, মানে ফল মানে চকলেট।
চকলেট।
ফল মানে চকলেট।
হ্যাঁ, আরো আরো আছে।
ফল মানে চকলেট। তারপর
এই যে দারুণ একটা ফুল,
ও এটা কি এই দারুণ ফুল কি রান্না করে খায় না কি কি করে?
রান্না করে খায়।
ও আচ্ছা, এই যে দোকানদার কেন বা কোনো কথা কয় না, দোকানদার চুপচাপ বসে আছে।
মানে আজকে আমার
ও দোকানদার, কি কি এলে ঝুলে থুইছেন কও দেন না।
কি? ওইটা ইলা কলা গা কলা।
আচ্ছা, আরে দেই এই পাকের এলে কি তোমার
ইলা তো ইলা ফুল ইলা।
এই ফুলগুলো গায়ে ধরে।
কি দিলে তোরা ফির তোমার জিনিস দিবেন হামাক?
দাও টাকা দাও, আমার কি নিবেন দাও।
কিসের টাকা? কোন গাছের পাতা দিলে দিবেন?
দাও কাটো কাটো।
কাঁঠালের পাতা, কাঁঠালের।
কাঁঠালের পাতা কি এতই দামি হয়ে গেল?
হ্যাঁ, কাঁঠালের পাতাই তো চলে এখন।
বাপ, দেখদিন তার চাইতে মোর কাছে বড় বড় নোট আছে, দে নামা, ওটে নামা।
ওয়াও,
দেখছিস ছেলে কয় হাজার টাকা নোট? 1000 টাকার নোট।
1000।
পি করে দিছে। তোমার দোকান তো ভাসে দিলি পি করে।
সরো রে।
ট্র্যাজেডি তো শেষ নাই রে তোমার।
এই যাও যা।
নওশিন, নওশিনের পি করে দিল নওশিন।
সাইডে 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 সাইডে।
এই ক, আর এটি কি কি আছে? আর আর কি এলে লালগুলো কি তোমার?
চাউল চাউল এই
চাউল
উমা, এলে লাল চাউল। তোরা তো খুব তাহলে হেলদি লাইফ লিড করেন রে।
আইটা লাল চাউল দেখো সেই সুন্দর।
আচ্ছা
এখনো সাদা চাউল আনিনি, সাদা চাউল এখনো হয়নি, সাদা চাউল আননি।
আচ্ছা,
এই যে কাদর বালতি।
কাদর বাটি তা মানুষ কি কবু এটা কাদো
পায়েস পায়েস না,
পায়েস পায়েস।
কি কবু তাহলে কদিন?
পায়েস পাশে পায়েস পায়েস।
এটা কি পায়েস? ও আচ্ছা, তারপরে দেখো মুই মুই আর না দেখো। এটা কি তোমার ভাই? এটা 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 কি বাহে এটা?
এটা এটা ফুল ফুল।
হ, এই ফুল কি বিক্রি করবে তো না নাকি?
হ্যাঁ। এ দোকানওয়ালা ভাই আমাকে পায়েস দেন।
আচ্ছা দোকানদার, ও দোকানদার, ক টাকা দাম ওই ফুলের?
কি 20 টাকা।
20 টাকা।
20 টাকা।
হ্যাঁ
হ্যাঁ।
তা মোর হয়া কেউ এনা টাকাটা দিয়ে দাও, মুই এনা পরে দিয়ে দেসু।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা
ও দোকানদার ভাই কি পায়েস কত?
দাও 20 টাকা দাও ভাই, 20 টাকা দাও।
দোকানদার ভাই নেন।
দে ধর, আপনার অগ্নি আপনার হাতের দিয়ে ওটি নিয়ে যায়।
পায়েস কত?
নাও
এই দে মোর বেটাক দেও,
এ ওই ফুলটা দাও, ওই ফুলটা দাও।
নাও বা ধরুন সেটা ভালো।
পায়েস কয় টাকা নেবেন? এই যে এটা কত টাকা আছে?
দি মোর বেটাক দি।
এই ফুলটা দাও।
না এটাই দি, এটাই 20 টাকা, এটাই এটাই দি।
এটা আমার আছিল।
হারা। আচ্ছা তোর আসলে তুই কি আপনার গিফট দিছিস?
হ্যাঁ।
এই মন না, এই
আপনার এটা তোমার গিফট।
আরে ভাঙ যাবে, ভাঙ যাবে।
আপনার নেও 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 নেও। আপনার নেও। আর দোকানদার ভাই
থাক, জোর করে দেশ নে, না নিবে সালে। গরম লাগছে, উ গরম লাগছে, গরম
ওয়া আমাদের একটা ফুল আপনার না। ওয়া সেই সুন্দর না।
আপনার গরম লাগছে, সিট ভিড়ে উঠে গেছে।
গরম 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 গরম।
হ্যাঁ সাদিয়া, কি আনদুছিস?
এই যে কলার থোর।
কলার থর আন্দন শিখে গেছিস?
হ্যাঁ।
এ তো ভালোই, এখন তোর হাতের আন্দন টান্দন হারা খামাওয়ালা।
ওই তো আমাকে দাঁত দিছি।
কাক এমাক দোকানদারে হারক।
হ্যাঁ হ্যাঁ। দোকান হালাক তারপরে দে বন্ধে রে।
আচ্ছা আফনান, এই ছেলে, তুমি মাটিতে বসে পড়ছো? আব্বু, এই এই আফনান,
এই মা
এই যে আমি এদিকে, এই যে মাম্মা এদিকে তাকাও।
বসে থেকে আসছে ভাইয়া, আমি হাঁপচে গেছি।
আফনান, হ্যাঁ তোমার ছেলের নাম কি থুইছেন?
রাইসুল মোহাম্মদ। রাইসুল করা সবাই।
ডাকি আমি মোহাম্মদ, মাঝে মধ্যে যদি কেউ মোহাম্মদ করে।
মাশাআল্লাহ, সুন্দর নাম।
আমার ভাইয়ের নাম জুনাইদ রহমান, এর নাম রাইসুল মোহাম্মদ, আর একটা ভাইয়ের নাম সানিম রাফি।
উড়ি উড়ি উড়ি, কি চাও তুমি?
নয় নয় না,
আল্লাহ, তুমি ওদেরকে টাকা দিয়ে দাও তো, ওরা তোমাকে কি দিবে? আফনান, হ্যাঁ দোকানদারকে টাকা দাও, দেখি দোকানদারকে টাকা দাও, দাও দাও টাকা দাও,
কি নেবে?
দোকানদারকে টাকা দাও। কি নিবে দাও তো, দোকানদার কি নিবে?
ফুল নেব, নাও।
দোকানদার থেকে কি নিবে বলো?
আজ ফুল নাও, ফুল নাও। আসমান
আফনানের মাটিতে বসা খুব পছন্দ, মাটিতে বসলেই আফনানের একদম শান্তি, কোলে আর থাকতে চায় না মাটি দেখলে।
আমার কোনো গাছ কেন চুপ করে আছে?
বাবুন, ওরে বাবা, তুমিও খেলতেছো?
ভাইয়া
আমার আফনানও খেলতেছে,
এই আপনার টাকা দিয়ে বলে আমাকে একটা ফুল দাও তোমরা।
আমার আফনানও খেলতেছে।
কি অর্ধেক টাকা আমাদের।
কি কি নিয়ে এলো, কি আইটেম?
কেক তিনটা আইটেম, একটা হলো তিনতলা, একটা হলো চারতলা, একটা হলো পাঁচতলা।
হ্যাঁ, এলে ফির কি চারতলা পাঁচতলা কি তোর কেক? মুই তো চারতলা পাঁচতলা কেকের নাম জীবনে শুনো নাই।
হ্যাঁ হ্যাঁ
কয় পাউন্ড?
আর মিল্লাত তুই কি বানাছিস?
আমি চা বানাচ্ছি, চা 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 খাবেন বলে চা চা।
চা? হ্যাঁ হ্যাঁ, চা খামো তো।
আন্টি এলা আমাদের বাড়ি দাওয়াত দিলাম, দাওয়াত সাথে তুই আমার দাওয়াত বাড়িতে আসিস।
কে?
তুই টাকা নিয়ে আয়,
এই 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 মানে এদের সাথে যে এই ধরনের কনভারসেশন, এই ধরনের কনভারসেশন মাস্ট
20 টাকা নিয়ে আয়। কিরে মিলাদ খাবো না,
দিয়ে দাও,
আপনার মনটা মানে
নেন
ওটা দেখ।
খুশি করে দিবে, আর আপনি সেই আপনার শৈশবে ফিরে যাবেন।
নেন নেন নেন। এইটা বক দে, এইটা বক দে, তুই খাবো?
হ্যাঁ দিয়ে মুখ একটা বাড়ি দে।
এই হারাও তোমার মতন থাকতে হারা হইলে এনকে খেলা শোনো,
দে
বুঝে পাইছিস?
এটা বক দে, এটা খা, এটা বক দে, এটা খা।
আপনার
আন্টি চা হয়ে গেছে না আন্টি?
খাতো তুই চা খায় নি, তুই একেবারে খা।
কুড়িয়ালারি
এই দিয়ে এলা টাকা দেও।
মজা তো চা, চা কি ককত, চা কি এনকে কতকত করে খাওয়া যায়?
হ্যাঁ সেই মজা না। হ্যাঁ
এ পায়েস খাবেন? পায়েস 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 কি খাবেন নাকি?
সকালে 10 টাকা দিয়ে ওই দিয়ে ওটা দাও।
পায়েস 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 আছে,
হয়েছে আঙ্কেল তুমি খাবেন?
পায়েস খাবেন আপনার?
আপনার not interested.
পানিটা 10 টাকা।
দাও, পোলাও দিবেন, পোলাও
ফেলে দিবি।
পোলাও দিয়ে দাও ভাই, পোলাও দিয়ে দাও।
আমি দি বানাইছি।
বন্যা তুই ভাই খাবো?
হ্যাঁ।
10 টাকা দে।
পোলাও
আপনার
হ্যাঁ পারবো না, কি নেবো না?
পোলাও নেবেন? পোলাও।
তুই কি পোলাও বিকে বেড়াচ্ছিস নাকি?
হ্যাঁ ধরো
তো মোর বেটাকে এটা দিয়ে আগে পোলাও।
বন্যা ধরে 20 টাকা।
20 টাকা দাও।
ওই যে মোর হয়ে বন্যা দিয়ে দিছে 20 টাকা।
এই এটা টাকা চলবে না, এটা টাকা চলবে না, টাকা দাও।
কি?
কেন ওই টাকা কেন চলবে না?
ওই টাকা ছিড়া।
এই 10 টাকা।
সিরা টাকা। এই আপনার সামনে তো একটা পায়েস দিয়ে এই পোলাও দিয়ে আগে দেখো আপনার কি করে, তোর পোলাও খায় কি না খায়।
এই চামচ দিয়ে দে পাইস খাও।
আপনার এই যে তোমার পোলাও, আপনার তোমার পোলাও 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 দিব।
কি দেন দেন 10 টাকা দেন।
10 টাকা হয় না, 20 টাকা দেন, 20 টাকা দেন।
পোলাওয়ের 12টা বাজে দিছে আপনার।
বাবা আমি ফির মিষ্টি খাই না, এত মিষ্টি আমার পছন্দ না।
একটা দিলু।
ফির তুই তোর ব্যান্ড খুলে দিলু, তোর ব্যান্ডটা তো আর এখন পাবো নে, অসুবিধা নাই।
থাক থাক না। এত স্বাদ কে?
কেউ তো পাই
পোলাওয়ের খুব স্বাদ।
হয় এই ধর, সেই স্বাদ,
100 টাকা করে নিবে। দে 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 রে, আমি বানিয়ে দিচ্ছি দে।
সেই স্বাদ।
আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। এই গ্রামের বাচ্চাগুলো আসলে কখনো মোবাইল ফোনে আসক্ত না, এরা এইভাবে খেলতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।